এই কবুতরলা হাটে বাজারে অবশ্য দাম কম, অনেক টাকা দিয়ে কবুতর কেনা হয়েছে। এখন এই এলাকায় এই কবুতরগুলা চলে না। যারা হাটে বেচে ব্যাপারীরা অবশ্য নিচের দিকে বাঁধে। আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে বরাবরের মতো স্বাগতম। দর্শক, আজকে দেখাবো কবুতরগুলা বিক্রি করলাম, দুই জোড়া কবুতর বিক্রি করছি, সেটা অবশ্য এই ভিডিওতে থাকবে। এবং কবুতর বিক্রি করার কারণ কি সেটা অবশ্য পুরোপুরি ভিডিও না দেখলে অবশ্য বুঝতে পারবেন না। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। কবুতরগুলো অবশ্য আজকে বিক্রি করলাম, দুই জোড়া কবুতর। দামটা অবশ্য একবারে সস্তা, কোনো সময় এইভাবে ভিডিওর মধ্যে দেখাই নাই যে কবুতর বিক্রি করছি। আজকে ফার্স্ট। কসলিটা ছোট হইলে
ছোট কষে ঘরে আছে।
হ্যাঁ,
ঘরে আছে না ছোট কষে?
নাই, নিয়ে তো এই কষিটা অবশ্য ভালো, এটা দিয়ে অবশ্য দূরত্ব হয়ে যাবে। যারা হাটে বেচে ব্যাপারীরা অবশ্য নিচের দিকে বাঁধে। ওই ইয়া কি নাম জানি ওনার নাম?
সিরাজুল।
সিরাজ চাচা কি লাগে তোমার?
জি,
ওই চাচাটা কি লাগে?
পাড়া দুইটা পারি দুইটা।
না না, ওই যে সিরাজুল চাচা মুরব্বী, তোমার কি লাগে?
জি হ্যাঁ। কি বুঝতে।
ধরো। আর তোমার নাম কি?
আমার নাম আব্দুর রহমান।
আব্দুর রহমান। এটা পালবে কে?
সিরাজুল বরব্বা।
ও, উনি পালবে?
জি।
উনি কি আরো কবুতর আছে ওনার বাসায়?
না।
নাই?
না, আরো নিয়ে যাবে তো।
হ্যাঁ,
আরো নিয়ে যাবে দুজন।
আরো দুজনে নেবে।
বাড়ি টানবে।
বাড়ি তো ধরবে, কিন্তু ওনার খাবার দিতে পারবে প্রচুর, কিন্তু আমি খাবার দিতে পারি না, এই জন্য সমস্যা। আমার ডিম বাচ্চা অনেক করতো, একমাত্র খাবার ঠিকমতো না দেওয়ার কারণে আমি পারতাছি না, এই জন্য সেল করতেছি।
এই কবুতরটা বেচলে আমরা অবশ্য মুখী যাত্রা শেষ, মুখী যাত্রা অবশ্য এটাই শেষ। হ্যাঁ, কবুতর অবশ্য সেল হয়ে গেল আজকে, দুই জোড়া সেল করে দিলাম। আরও কিছু আছে, এটা অবশ্য টোটালটাই রাখবো না, একবারে খালি করে দিব। নিয়ত ছিল যে কিছু রেসার কবুতর রাখবো, তা রেসারও রাখবো না, পুরাটাই এই সেট আপটাই অবশ্য শেষ করে দিব। এই সেট আপটা শেষ করে দিয়ে অবশ্য নতুন দেশি কবুতর পালার চেষ্টা করব। দেশি অথবা 5 জোড়া নিয়ে আসবো, 5 জোড়া কবুতর, দেশি কবুতর, শুধু দেশি নিউ অ্যাডাল্ট যেগুলো আছে সেগুলো কিনবো, আর যেগুলা নিউ অ্যাডাল্ট না সেগুলো কিনবো না। বড় কবুতর কিনবো না, অ্যাডাল্ট যেগুলা ডিম পারবে 3 মাস পর বা 4 মাস পর, সেগুলো অবশ্য 5 জোড়া হোক আর 10 জোড়াটা অবশ্য পুরোটাই উঠে ফেলবো। তো অবশ্যই আপনারা কবুতর লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর আমার এই ভিডিওগুলো যাদের পছন্দ হয়, ভালো লাগলে অবশ্যই আপনাদের মন খারাপের কিছু নাই। কবুতর যেহেতু বর্তমান দাম খুবই কম, সেক্ষেত্রে আমারও আমার লাইফটাই অবশ্য কবুতরগুলাই আমার শেষ করলো। আর দেখি যেখানে যে ভাও সেখানে সেই ভাওই নদী নৌকায় নাও বাও, এটা গ্রামের ভাষায় বলে। যেখানে যে ভাও সেইভাবেই অবশ্য আমাকে চলতে হবে। আমি যেটা চলতে চাচ্ছি সেটা আমাকে চলতে পারতাছি না, কবুতরের খাবারের দিতে পারতাছি না, কবুতর পালতে পারতাছি না। খুবই একটা মানে খুবই অবস্থা খারাপ অবস্থায় আছি। তো অবশ্যই দোয়া করবেন যাতে দেশি কবুতর পালার চেষ্টা করি। দেশি কবুতর পাললে বাইরের যে খাবার যে সংগ্রহটা 50% খাবার সে বাইরে খাবে, আর 50% খাবার অবশ্য ভিতরে দিতে হবে। তো সেই কবুতরও পালার চেষ্টা করবেন। আর দ্বিতীয় কথা কারণ হচ্ছে এই কবুতরলা হাটে বাজারে অবশ্য দাম কম, অনেক টাকা দিয়ে কবুতর কেনা হয়েছে। এখন এই এলাকায় এই কবুতরগুলা চলে না, মানে সেল হয় না। তো যেহেতু এই কবুতরগুলো এখানে চলে না, শখের বয়সে অনেক 2021 সাল থেকে এ পর্যন্ত কবুতর পালতাছি, এ পর্যন্ত পালাই যাইতেছে, কিন্তু শখের বয়স শখ করেই অথচ কোটিপতি হইলেও অবশ্য থাকে না, চলে যাচ্ছে। তো বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, এই দিনগুলো যাচ্ছে খুব কষ্টে, কষ্টের অবশ্য সীমা নাই। আর যেহেতু যে কটা কবুতর আছে সেগুলো অবশ্য রাখতে পারতেছি না, ওদের কষ্ট দেওয়ারও দরকার নাই, কষ্ট আমি পাই, ওদেরকে না দেওয়ার দরকার, মানে আমি না মনে করতেছি, ভালো মনে করতেছি না। এই জন্য কবুতরগুলো অবশ্য সেল করে দিব ইনশাআল্লাহ। আশেপাশে ডিমলা উপজেলা যাদের কবুতর লাগবে তারা অবশ্য যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। কবুতর খাঁচাটা অবশ্য ঘরটা অবশ্য অনেক কষ্ট করেই করা, সেক্ষেত্রে কবুতর পালার পরিকল্পনা ছিল, অবশ্য নিতে পারলাম না। তো সর্বশেষ আপনারা দোয়া করবেন যাতে সুস্থ এবং ভালো থাকতে পারি, আর সেবামূলক কাজগুলো অবশ্য করতে পারি আপনাদের সহযোগিতায়। ওই যে ভিতরেই আমি একটা কবুতর দেখতে পাচ্ছি, জানি না কবুতরটা মনে হয় অসুস্থ হয়ে গেছে নাকি। এই সময়টা অবশ্য আবহাওয়া পরিবর্তন হয়, আবহাওয়া পরিবর্তন হলেই কবুতরগুলার চিকিৎসা নেবেন যাতে এই ঠান্ডা যাতে না লাগে। ঠান্ডায় অবশ্য ডক্সিভেট খাওয়াবেন, আর দ্বিতীয়ত ইউরোকোট খাওয়াইতে পারেন, অ্যান্টিবায়োটিক ওষুধ প্রতি 1 লিটার পানির সাথে 1 গ্রাম। সেটা অবশ্য যদি রানিং নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ কবুতর সুস্থ এবং ভালো থাকবে। আর কবুতরের সম্পর্কে অবশ্য যে কোনো সমস্যা, যে কোনো ধারণা অবশ্য নিতে পারেন আমার কাছে, ইনশাল্লাহ আমি দিতে পারবো। কবুতর A to Z যদি খাঁচায় পালেন খাঁচায় ধারণা দিব, যদি খোলামেলা পালেন সেটা অবশ্য ধারণা দিব। অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে অবশ্য ধারণা দিতে পারবো ইনশাল্লাহ। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।